পশ্চিমবাংলায় যারা বিজেপিকে পরাজিত করে গণতন্ত্রকে বাঁচাতে পারে, বাঁচানোর লড়াইয়ে তারা সেনা এবং সেনাপতিদের তারা গ্রেপ্তার করছেন।
গণতন্ত্র হচ্ছে
আসলে এই ভয় থেকে পরাজয়, নিশ্চিত পরাজয়।
বাংলার
বাংলার গ্রামে গ্রামে, বাংলার সর্বত্রই বার্তা পৌঁছে দেবো আমরা যে নরেন্দ্র মোদী এবার নিশ্চিতভাবে হারছে।
যে নরেন্দ্র পশ্চিমবাংলার
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কোনো রাজনৈতিক দলের আমার সাহায্য দরকার নেই, বাংলার মানুষ আমার সঙ্গে আছে, আমি একাই লড়ে বিজেপিকে হারিয়ে দেবো। উল্টো দিকে দেখুন, নরেন্দ্র মোদী ওই ঝাড়খণ্ড পার্টির একজন এমএলএ পদত্যাগ করেছে, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে যে তুমি আমার সঙ্গে এসো, তোমায় একটা আসন দেবো। মহারাষ্ট্রে শিবসেনার একটা ফ্যাকশন, হ্যাঁ, তারা একজন নেতার দিকে এসছে, তাকেও বলছে হ্যাঁ তুমি আমার সঙ্গে এসো। এত ইনসিকিউর এবং এত ভীত যে পরাজয়ের ভয়ে। আপনারা লিখে রাখুন যে এবার আপকি বার সরকার সে বাহার মোদি, আপকি বার बीजेपी সরকার সে বাহার। ये पूरा भारतवर्ष का नारा है। আজ সারা ভারতবর্ষে একটাই আওয়াজ উঠেছে এবং সেটা ওরা জানে, জানে দেখেই বেশি বেশি করে যারা নির্বাচনের সৈনিক, বিভিন্ন রাজনৈতিক দলের সেনাপতি এবং সৈনিক, পশ্চিমবাংলায় যারা বিজেপিকে পরাজিত করে গণতন্ত্রকে বাঁচাতে পারে, সেই সমস্ত দলের নেতা এবং কর্মী, আমি বলবো এই গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে তারা সেনা এবং সেনাপতিদের তারা গ্রেপ্তার করছেন। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার, একই সঙ্গে ঝাড়খণ্ডের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার হচ্ছে। আসলে এই ভয় থেকে পরাজয়, নিশ্চিত পরাজয়। বাংলার গ্রামে গ্রামে, বাংলার সর্বত্রই বার্তা পৌঁছে দেবো আমরা যে নরেন্দ্র মোদী এবার নিশ্চিতভাবে হারছে এবং আন্তর্জাতিক মহলও সেই খবর পেয়ে গেছে দেখেই এতদিন যারা প্রশংসা করছিলেন নরেন্দ্র মোদীর, বিজেপি সরকারের, তারাও দেখবেন এখন উল্টো সুর গাইছেন, কারণ পতন আসন্ন। বিজেপির এই দলটার কোনো লাজ লজ্জা বলে কিছু নেই। লজ্জা থাকলে তবে না তারা লজ্জা পাবে। যেভাবে কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে তারা এই টাকা আদায় করেছে, বাংলার ভাষায় বলি তুলেছে, এরা অন্য দলকে বলে, হ্যাঁ অন্য দলকে বলে চিৎকার করে, আসলে হচ্ছে যে নিজেদের এই অপরাধ, নিজেদের এই ডাকাতি আড়াল করার জন্যই সমস্ত বিরোধী পক্ষকে তারা দুর্নীতিগ্রস্ত বলে লেবেল করার চেষ্টা করছে। কিন্তু প্রমাণ হয়ে গেল এবারে যে দুর্নীতির উৎস হচ্ছে প্রধানমন্ত্রী এবং প্রধান রাজনৈতিক দল বিজেপি হচ্ছে ভারতবর্ষের সমস্ত দুর্নীতির উৎস এবং একক শক্তিতেই তারা কোটি কোটি টাকা যদি ক্যাগের রিপোর্ট দেখেন তাহলে চমকে যাবেন। 1 কিলোমিটার রাস্তা তৈরি করার খরচ হচ্ছে নির্ধারিত হচ্ছে 18 কোটি টাকা। ক্যাগ বলছে 240 কোটি টাকা। 18 কোটির কাজের যেটা কাজ হয়ে যাবে সেই কাজের জন্য 240 কোটি টাকা তারা খরচ করেছে এবং সব মিলিয়ে রাস্তা এবং স্বাস্থ্য এই দুটো মিলিয়ে 7.5 লক্ষ কোটি টাকা তারা চুরি করেছে। ফলে এবারে সেই চুরিটা এতদিন 10 বছর ধরে ঢাকা ছিল, এবারে বেরিয়ে পড়েছে। শরৎচন্দ্র রেড্ডি তিনি গ্রেপ্তার হলেন 10ই নভেম্বর 2022, আর তার সংস্থা অরবিন্দ ফার্মা সে 15 নভেম্বর 5 কোটি টাকা দিয়ে বন্ড কিনলেন এবং সেটা বিজেপিকেই দিলেন। তারপরে 23 সালে আবার 25 কোটি টাকার বন্ড কিনেছেন। এমনকি দেখবেন ওই যে রাস্তা সুড়ঙ্গ বানাতে গিয়ে যে সংস্থা কেলেঙ্কারি করলো, এতগুলো শ্রমিককে দুর্বিষহ যন্ত্রণা দিল, সেই সংস্থাও বরাত পেয়েছে ওই ইলেকটোরাল বন্ডের টাকা দেওয়ার পরে। ফলে দেখবেন দুটো কাজ করছে, একদিকে তারা ইডি, সিবিআই এবং ইনকাম ট্যাক্স এনআইএ সমস্ত সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগাচ্ছে, ডিসেন্ট ভয়েসকে, প্রতিবাদী বিরোধী মত, সেই মতকে দমন করার জন্য, একই সাথে টাকা রোজগারের জন্য তারা ব্যবহার করছেন। দেখবেন যে ইডি গেল, ইডি যেদিন গেল তারপরেই দেখা যাচ্ছে তারা দলত্যাগ করছেন। সম্প্রতি দেখবেন যে প্রফুল্ল প্যাটেল, যার বিরুদ্ধে 17 সালে সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছিল, 17 সালের মামলা 18 সাল থেকে সিবিআই তদন্ত করে যেই প্রফুল্ল প্যাটেল তিনি বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার মহারাষ্ট্রে যোগ দিল, গত পরশু দিন বলল যে না, আমরা 8 বছর ধরে গভীর তদন্ত করেছি, করে দেখলাম তিনি একেবারেই তিনি সৎ ব্যক্তি। বিজেপিতে গেলেন, তিনি সঙ্গে সঙ্গে সৎ হয়ে গেলেন।